রাইয়ানকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছি, ওর দাঁতের অবস্থা বেশি একটা ভালো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে হাজির হলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি শারমিন আক্তার, কেমন আছেন সবাই?
তো আজকে মুরগির মাংস রান্না করছি। কালকে কাচকি মাছ রান্না করাতে রাইয়ান আর ফাতিহার কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে, এই জন্য আজকে মুরগির মাংস রান্না করছি। আজকে আর কোনো কথা হবে না, আজকে শুধু খাবে ওরা, আজকে আর কোনো কথাই বলবে না।
রাইয়ানকে নিয়ে যাচ্ছি ডেন্টিস্টের কাছে। ওর দাঁতে একটু প্রবলেম দেখা দিচ্ছে, এমনিতেই তো ওর দাঁতের সমস্যা, তো বেশি ব্যথা লাগতেছে ওর দাঁত। আর দাঁতের সাইডে একটা কি যেন উঠছে, মাংস ফুলে গেছে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। দেখাইতেছ দাঁত দেখায়।
এটা হচ্ছে রাতের হাতির ঝিল, আর আকাশে অনেক মেঘ হচ্ছে, আল্লাহ জানে বৃষ্টি হয় কিনা।
তো আমরা বাংলাদেশ মাল্টিকেয়ার হসপিটালে চলে এসেছি রায়ানকে নিয়ে। এখন ডক্টরের সিরিয়াল দেওয়া আছে, জাস্ট দেখায় চলে যাব আমরা। দেখি ডক্টর কি বলে রায়ানের দাঁতের কথা। তো অনেক সিরিয়াল, এত সিরিয়ালে আমরা বসে আছি। রায়ানও অপেক্ষা করছে, ও ভয় পাচ্ছে রায়ান যে কি না কি হয়।
তো রাইয়ানকে নিয়ে আমরা চেম্বারে চলে গেলাম। ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত স্যারকে দেখিয়েছিলাম। উনি অনেক বড় একজন ডাক্তার আর অনেক ভালো মনের মানুষ।
তো সায়ন্ত স্যার যখন রায়ানকে দেখছিল, রায়ান অনেক ভয় পাচ্ছিল, এরকমভাবে কখনো ওর দাঁত কেউ দেখেনি, কান্নাকাটি করছিল। তো ওর দাঁতের সাইডটা যে মাংস বেরোছিল, ওইখানে একটু পুঁজ হয়েছিল, ওই পুঁজটা বের করে দিছে। আর রায়ান হচ্ছে প্রি ম্যাচিওর বেবি, যার কারণে ওর দাঁতে অনেক তাড়াতাড়ি সমস্যা হয়ে গিয়েছিল। তো আমরা যখন হসপিটালে যাচ্ছিলাম ওই সময়টাতেই আকাশে মেঘ হচ্ছিল। আমরা হসপিটালে রওনা হয়েছিলাম 8টায়, আর আমাদের বাসায় আসতে আসতে 12টা বেজেছে প্রায়। তো অনেক বৃষ্টি হচ্ছিল রাস্তায়, আর ঝড় নামছিল অনেক। তো আমরা আল্লাহর অশেষ রহমতে বাসায় এসে ফিরেছি। সিএনজির মধ্যে আমরা দুইজন দুই সাইডে বসেছিলাম, তো আমাদের দুজনেরই জামা কাপড় সব ভিজে গেছে। তারপরে যাই হোক, ভালো এনজয় করেছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে কলি হয়েছে, ফুল এখনও হয়নি, যে ফুল হলে আমি মিষ্টি খাওয়াবো। দেখেন কি সুন্দর ফুল একটা হয়েছে, ফাতিহা অনেক খুশি। তো আপনাদের কিভাবে মিষ্টি খাওয়াবো বলতে পারছি না।
অনেক ভালো লাগছে, দেখছেন? যত্নে দেখছেন কি হয়, মানুষ যত্ন করলে আসলেই যে কোনো জিনিসেরই যত্ন করলে ওই জিনিসটা সফল হবেই, ওই জিনিসটা বড় হবেই। কথায় আছে যতনে রতন মেলে।
তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।